de trás! I <laughs>

যাচ্ছি আমার এই আমি কার কাছে বলবো তো আমার গ্রন্থকারে এতদূর শান্তি হবে যেদিন শেখ হাসিনার বিচার হবে যেদিন এই বাংলাদেশে বিচার পাবো সব শহীদদের বিচার হবে এই শহীদদের বিচার চাই যেন এই শেখ হাসিনার বিচার করা হয় এই বাংলার মাটিতে জনগণের যেন দেখে রাস্তায় যেন আর ফাঁসি হয় আমাদের এই তো দুঃখিত